কথিকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে। আজ আপনাদের জন্য থাকছে অচিন্তকুমার সেনগুপ্তের লেখা ডাকাত বাবা। তৃতীয়বার দক্ষিণেশ্বরে যাচ্ছে সারদা, যাচ্ছে পদব্রজে, সঙ্গে ভূষণ মণ্ডলের মা ও আরও বর্ষীয়সী মহিলা। আর যাচ্ছে লক্ষ্মী আর তার ভাই শিবরাম। কামারপুর থেকে আরামবাগ ৮ মাইলের ধাক্কা। আরামবাগ পেরিয়েই তেলোভেলোর মাঠ, সে মাঠ পেরিয়ে তারকেশ্বর, তারপরে আবার আরেক মাঠ, কৈকলার মাঠ, কৈকলার মাঠ পেরিয়ে বৈদ্যবাটি, বৈদ্যবাটি থেকে গঙ্গা পেরিয়ে দক্ষিণেশ্বর। তেলোভেলো আর কৈকলা এই দুই মাঠে ডাকাতের আস্তানা। আর ওই মাঠ ছাড়াও পথ নেই। পথচারীদের উপর কখন যে হামলা হবে তা ডাকাত কালী বলতে পারেন। তেলো আর ভেলো পাশাপাশি দুই গ্রাম, মাঝখানের মাঠে এক ভীম দর্শনা করাল বদনা কালী মূর্তি, ডাকাতে কালী, দস্যুদের আরাধনীয় ধান্যদা, ধনদায়িনী ডাকনামে তেলোভেলোর ডাকাত কালী, ভূত প্রমোদ সেবিকা ঘোরচণ্ডী রণনামা। শুধু লুণ্ঠন নয়, চক্ষের পলকে খুন করে ফেলা, লাশ লোপাট করে দেওয়া, যাকে বলে গায়েবী খুন। ডাকাতের সে লাঠি ব্রজের চেয়েও নৃশংস। টাকা কড়ি যা আছে খুলে দিচ্ছি ঝুলি ছেড়ে, এটুকু প্রস্তুত হবারও সময় দেয় না। আগে লাঠি, শেষে লুট। কাড়ো আর মারো নয়, মারো আর কাড়ো। এর থেকে একমাত্র উপায় হচ্ছে দল পাকিয়ে পথ হাঁটা। দল দেখে ডাকাতেরা যদি ভয় পায়, দল থাকলে পথচারীদের অন্তত সাহস বাড়ে। সন্ধ্যের বেশ আগেই পৌঁছেছে আরামবাগ। চলতে চলতে সারদার পা দুখানি ক্লান্ত হয়ে পড়েছে। রাতটা আরামবাগে কোথাও বিশ্রাম করলে হয়, কিন্তু সঙ্গীরা নারাজ। তারা বলে, আধার লাগবার আগে বেলাবেলি তেলোভেলোর মাঠ পেরিয়ে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। এখনও দিব্যি দিন আছে, সহজেই পেরিয়ে যেতে পারব। মিছিমিছি এক রাত নষ্ট করি কেন? পথক্লান্তির কথা কাউকেই বললে না সারদা। তোমরা যখন চলেছ, আমিও চলি তোমাদের পিছে পিছে। কেবলই পিছিয়ে পড়ছে থেকে থেকে, পা টেনে টেনে তবু চলে এসেছে ৪ মাইল। কিন্তু তার সঙ্গীরা কোথায়? সঙ্গীরা থেমে পড়ছে বারে বারে, থেমে পড়ছে যাতে পা চালিয়ে এসে সারদা তাদের সঙ্গ ধরতে পারে। কিছুতেই তাড়াতাড়ি চলতে পারছে না মেয়েটা। কাহাতক তোমার জন্যে এমনি করে দাঁড়াই বলো তো, বিরক্তি জানায় সঙ্গীরা। বেলা ঢলে পড়ল, এখন একটু তাড়াতাড়ি পা চালাও।
সাধ্যমতো পদক্ষেপ দ্রুত করে সারদা, কিন্তু তার সাধ্য কি সঙ্গীদের সঙ্গে তাল রাখে? আবার সে পিছিয়ে পড়েছে। 20-25 হাত নয়, প্রায় সিকি মাইল। এমনি করে চললে কি করে চলবে? আবার ধমকে ওঠে সঙ্গীরা। তোমার জন্য কি সবাই শেষকালে ডাকাতের হাতে মারা পড়ব? পশ্চিমের আকাশখানা একবার দেখছ? সন্ধ্যার শেষ লালিমাটুকু মিলিয়ে যায় বুঝি। সত্যিই তো, তার একলার অক্ষমতার জন্যে সবাই কেন বিপন্ন হবে? ওদের দেহে যখন শক্তি আছে তখন ওরা যাবেই তো আগ বাড়িয়ে। নিজের সুবিধের জন্যে ওদের সে অসুবিধে ঘটাবে কেন? তোমরা আমার জন্যে দাঁড়িও না, চলে যাও সোজাসুজি। সঙ্গশূন্যতার ভয়ে এতটুকু কাতর নয় সারদা, নেই এতটুকু অসহায়তার সুর। বললে, একেবারে তারকেশ্বরের চটিতে গিয়ে উঠো, আমি সেখানে গিয়েই ধরব তোমাদের। আমার শরীর আর বইছে না, আমি যাচ্ছি আস্তে আস্তে। যত শিগগির পারিস বেরিয়ে আয় তাড়াতাড়ি, চারদিক আধার হয়ে এলো, মাঠের বড় দুর্নাম। পিছনে ফিরে তাকিয়েও দেখল না। সারদাকে ফেলেই দ্রুত বেগে এগিয়ে গেল সঙ্গীরা, মিলিয়ে গেল চোখের বাইরে। জনমনুষ্যহীন বিস্তীর্ণ প্রান্তরে সারদা একা। শরীরে আর দিচ্ছে না, তবু কষ্টে পা টেনে টেনে চলেছে। অন্ধকারে পথঘাটের ইশারা পাচ্ছে না। কোথায় যেতে কোথায় চলে আসছে কে জানে। কে যায়? কে একজন বাঘের গলায় হুমকে উঠল। প্রকাণ্ড একটা কালো লোক চোখের সামনে দাঁড়িয়ে পড়েছে। দৈত্যের মতন চেহারা, মাথায় ঝাঁকড়া চুল, হাতের উপর বালা, কাঁধে মস্ত লাঠি। কে যায়? তোমার মেয়ে গো, সারদা। নির্জন মাঠের মধ্যে সন্ধ্যার অন্ধকারে আমার মেয়ে? লোকটার কানে কেমন যেন অদ্ভুত শোনাল। এত বছর ধরে ডাকাতি করছি, কই এমন কথা তো কখনো শুনিনি। সারদার দিকে এগিয়ে আসতে লাগল ডাকাত। স্থির প্রতিমার মতো দাঁড়িয়েই রইল সারদা, প্রতিমার মতোই স্থির নেত্রে। কে তুমি? এখানে দাঁড়িয়ে আছো কেন? বাবা, দক্ষিণেশ্বরে যাচ্ছিলাম, চলতে পারছিলাম না, তাই আমার সঙ্গীরা আমাকে ফেলে গিয়েছে। অন্ধকারে পথ হারিয়ে ফেলেছি। দক্ষিণেশ্বরে যাচ্ছ কেন? দক্ষিণেশ্বরে যে তোমার জামাই থাকে, রানী রাসমণির কালীবাড়ি আছে না, সেই কালীবাড়িতে তিনি থাকেন, তার কাছেই আমি যাচ্ছি। কেমন যেন মধুময় লাগল কণ্ঠস্বর। বাগদি ডাকাতের বুকের ভেতরটা আনচান করে উঠল। শুধু ডাকাতের নয়, সেই কণ্ঠস্বরের আমেজ এসে গেল যেন আরও একজনের কানে। কাছেই কোথাও ছিল, কাছেই কোথায় ছিল, ছুটে এলো সে ব্যাকুল পায়। সারদা তো অবাক, এ যে দেখি স্ত্রীলোক। দেখেই বুঝল বাগদি ডাকাতের স্ত্রী।
তার হাত দুখানা চেপে ধরল সারদা, যেন অকুলে কুল পেল। তুমি কে গা? ডাকাত পত্নীর চোখে স্নেহকরুণ জিজ্ঞাসা। তোমার মেয়ে সারদা, চিনতে পারছ না? যাচ্ছিলুম দক্ষিণেশ্বরে তোমার জামাইয়ের কাছে। সঙ্গীরা পিছে ফেলে আগে আগে পালিয়ে গিয়েছে। ফাঁকা নির্জন মাঠে অন্ধকারের মধ্যে কি বিপদেই পড়েছিলুম মা। তোমাদের পেয়ে ধরে প্রাণ এলো। তোমাদের না পেলে কি সর্বনাশ যে হতো কে জানে। প্রাণ জুড়িয়ে গেল। কঠিন পাথর ফেটে বেরুল সুধাধারা। দয়াহীন মরুভূমির আকাশে নম্র মেঘের মাধুর্য। মেয়ে আমার নেতিয়ে পড়েছে যেন গো, কিছু ওকে খেতে দাও আগে। ডাকাত বউ বললে ডাকাতকে, না আমি এগোই, তারকেশ্বরে গিয়ে ধরব আমার সঙ্গীদের। অসম্ভব, পথের মাঝেই পড়বে টাল খেয়ে। বাপ হয়ে মেয়েকে কেউ পাঠাতে পারে না এই বিপদের মুখে, এ ঘোর অন্ধকারে জনশূন্য মাঠের মধ্য দিয়ে, তার শরীরের এ অবসন্ন অবস্থায়। তার চেয়ে চলো কাছে পিঠে যে দোকান আছে সেখানে তোমার থাকা খাওয়ার ব্যবস্থা করি। রাত ফুরুলে খোঁজ যাবে ফের পথের নিশানা তোমার সঙ্গীতের উদ্দেশ্যে। তেলোভেলোর ছোট্ট একটি মুদির দোকান, সেখানেই নিয়ে গেল সারদাকে। নিজের হাতে শয্যা রচনা করল ডাকাত বউ। ডাকাত নিজে গিয়ে মুড়ি মুড়কি কিনে আনল। বাপের দেওয়া খাবার তৃপ্তি করে খেল সারদা। মায়ের করা বিছানায় শুলে আরাম করে। ছোট মেয়েকে মা যেমন করে ঘুম পাড়ায় তেমনি করে ডাকাত বউ ঘুম পাড়ালো সারদাকে। আর সারা রাত লাঠি হাতে দুয়ার আগলে দাঁড়িয়ে রইল ডাকাত বাবা। কোথায় সবকিছু লুটপাট করে চাই কি গুমখুন করে ফেলবে তা নয়, নিদ্রাহীন দীর্ঘ রাত্রি দুয়ারে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। উপায় কি? এ যে তার মেয়ে, যে মেয়ে সেই আবার মা। ভোরে ঘুম ভাঙতেই মেয়েকে নিয়ে এগোলো তারকেশ্বরের পথে। খেতে কড়াইশুঁটি ফলেছে, তাই ছিঁড়ে ছিঁড়ে ডাকাত বউ দিতে লাগলো সারদাকে। বললে, তোর খিদে পেয়েছে, খা। মুখ ধোয়া হয়নি, তবু ছোট মেয়ের মতো তাই খেতে লাগলো সারদা। স্বাদে অপূর্ব মাতৃস্নেহ। চারদণ্ড বেলা হয়েছে, পৌঁছল তারকেশ্বর। আমার মেয়ে কাল সারা রাত কিছু খায়নি, যাও শিগগির শিগগির বাবাকে পুজো দিয়ে বাজার করে নিয়ে এসো। মাছ তরকারি দিয়ে মেয়েকে ভালো করে খাওয়াতে হবে। ডাকাত বউ তাগিদ দিল স্বামীকে। বাগদি ডাকাত বাজার করতে ছুটল। তার মেয়ে শ্বশুর ঘরে যাচ্ছে, যাবার আগে বাপের বাড়িতে আজ তার শেষ খাওয়া। সঙ্গীতের সন্ধান পেল সারদা। ওমা, তুই বেঁচে আছিস? আসতে পেরেছিস পথ চিনে? কোথায় ছিলি তুই সারা রাত? বাবা মার কাছে ছিলাম।
এমন মেয়ের বিচ্ছেদ সয়ে কি করে বাঁচবে তারা? বাগদি বললে, যদি পায়ের বোঝায় স্ত্রী না সঙ্গে থাকত, সোজা তোমাকে পৌঁছে দিয়ে আসতাম, দেখে আসতাম জামাইকে। কিন্তু বলো, দক্ষিণেশ্বরে তুমি যাবে? সারদা পীড়াপিড়ি করতে লাগল, রাজি করালো ডাকাত বাবাকে। মাঝে মাঝে গিয়ে মেয়েকে না দেখে এসে কি সে থাকতে পারবে? মা কি মেয়েকে পাঠিয়ে দেবে না তার নিজের হাতে গড়া মোয়া নাড়ু? পথ ছাড়াছাড়ি হয়ে গেল। ডান দিকের রাস্তায় বাবা আর মা চলে গেল, সারদা আর তার সঙ্গীরা চলল বাঁ দিকে। যত দূর দেখা যায় বাবা আর মা ফিরে ফিরে তাকায় আর কাঁদে। সারদাও থেকে থেকে তাকায় পিছন ফিরে আর আঁচলে চোখ মোছে। ডাকাতের ছদ্মবেশে কে এরা বাগদি বাগদিনী? জানিস আমরা কি দেখলুম? গায়ে ফিরে এসে বলতে লাগলো বাগদি দম্পতি, দেখলুম স্বয়ং কালী এসে দাঁড়িয়েছেন, যে কালীর পুজো করি সেই কালী। বলো কি গো, দেখলে? ঠিক তাই দেখলে? সত্যি সত্যি দেখলুম, কিন্তু বেশিক্ষণ দেখি এমন সাধ্য কি? আমরা যে পাপী, আমরা পাপী বলে সে রূপ গোপন করে ফেললে, সারাক্ষণ দেখতে দিলে না। চকিতে যখন একবার দেখেছ তখন পলকেই পাপ চলে গিয়েছে। চকিতের দেখাই অনন্তকালের দেখা, যা চকিত তাই চিরকালিক। গল্পের সমাপ্তি এখানেই।